বন্ধুরা, একদিকে এশিয়া কাপের ভারতের ট্রফি আর মেডেল নিয়ে এখনও বিতর্ক চলছে মহসিন নাকভির সঙ্গে, আর তারই মধ্যে ভারত ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে টেস্ট ম্যাচ খেলা শুরু করে দিয়েছে।
আর এই ম্যাচের দ্বিতীয় দিনে ধ্রুব জুরেল টেস্টে নিজের প্রথম সেঞ্চুরি পূরণ করে দিন শেষে ঋষভ পান্তকে নিয়ে যা বলল তা শুনে অবাক।
তাহলে চলুন দেরি না করে দেখে আসা যাক ধ্রুব জুরেল তার বায়ানে কি জানালেন ঋষভ পান্তকে নিয়ে, আর এই টেস্ট ম্যাচের দুদিনে কি কি ঘটলো তার সমস্ত কিছুই জানাবো। তার আগে বন্ধুরা, আপনাদের কি মনে হয় ঋষভ পান্ত কেএল রাহুলের মধ্যে সবচেয়ে ভালো উইকেট কিপার ব্যাটসম্যান কে? আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ঘরের মাঠে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে টসে হারে শুভমান গিল। ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়ে মাঠে নামলে তার এই সিদ্ধান্ত ভুল প্রমাণিত করে সিরাজ ও বুমরা দুজনেই। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানদের 44 ওভার এক বলে গুটিয়ে দেয় ভারত। মাত্র 162 রান তুলে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ, যেখানে ভারতের মোহাম্মদ সিরাজ সর্বোচ্চ 4টি উইকেট নেয়। এছাড়াও বুমরা 3টি, কুলদীপ 2টি ও ওয়াশিংটন 1টি উইকেট পায়। জবাবে ব্যাট করতে নেমে জয়সওয়াল 41 রানে আউট হলে কেএল রাহুল করে 53 রান। দিন শেষে ভারতের স্কোর 121 রানে 2 উইকেট। সাই সুদর্শন আজও ব্যর্থ। দ্বিতীয় দিনের শুরুতে ভারতের ব্যাটিংয়ে কেএল রাহুল ও শুভমান গিল, তবে অধিনায়ক শুভমান গিলকে হাফ সেঞ্চুরিতে ফেরায় রোস্টেন চেস। রাহুল নিজের সেঞ্চুরি পূরণ করে জোমেল ওয়ারিকানের বলে আউট হয়, কিন্তু এরপর ব্যাটে নামে ধ্রুব জুরেল, জাদেজার সঙ্গে 206 রানের পার্টনারশিপ করেন তিনি, যেখানে জুরেল 210 বল খেলে 125 রান করে হারি পেরির বলে শাই হোপকে ক্যাচ দিয়ে আউট হয়। আর জাদেজা 176টি বল খেলে 104 রানে not out আছে। ব্যাটে নামে ওয়াশিংটন 9 রান করে ভারতের দিন শেষ হয় 448 রানে 5 উইকেটে। ভারতের তিনজন ব্যাটার এই ইনিংসে সেঞ্চুরি করলে 128 ওভারে তারা 286 রানের লিড সংগ্রহ করে এগিয়ে আছে। এই ম্যাচের দ্বিতীয় দিনে সবচেয়ে অবাক করা বিষয় যেটি, সেটি হলো ধ্রুব জুরেলের সেঞ্চুরি। ইংল্যান্ডের বিপক্ষে ঋষভ পান্তের চোটের কারণে হয়তো এই সিরিজে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে সুযোগ পেয়েছে সে, আর তারই প্রথম ম্যাচের দ্বিতীয় দিনে সেঞ্চুরি হাঁকিয়ে বিসিসিআই কর্তৃপক্ষ ও সিলেক্টরদের কেউ দেখিয়ে দিল তিনিও কিছু কম যান নয়। তার এই সেঞ্চুরি হয়তো কিছুটা হলেও চাপ পড়বে ঋষভ পান্তের উপর। এই সেঞ্চুরি যে দলের জায়গা ফাঁকা করার জন্য অনেক বড় পদক্ষেপ তার বলে দিতে হয় না।